ভারতের আলেম মাওলানা সাদকে ইজতেমায় আসতে দেওয়ার দাবিতে কাকরাইল মসজিদের সামনের সড়কে অবস্থান নিয়েছে সাদপন্থীরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চারিদিকে আন্দোলন আর আন্দোলন, আন্দোলনে সরকার কি করবে বুঝতেই পারতেছে না। সাদপন্থী তাবলীগ জামাতের লোকজন তারা আন্দোলন করেছে কাকরাইল মসজিদের সামনে। এদিক দিয়ে জুবায়েরপন্থীর লোকজনও সরকারকে খুব গরম দিচ্ছে। তো সাদপন্থী লোকজনও হুঙ্কার দেয়, জুবায়েরপন্থীর তাবলীগের লোকজনও হুঙ্কার দেয়। এখন সরকার করবেটা কি বলেন তো? সরকার কি করার আছে? এই পক্ষে গেলে পরে রায় ওই পক্ষ মন খারাপ করে, ওই পক্ষে রায় গেলে পরে এই পক্ষে মন খারাপ করে, আন্দোলনের হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে। ঘটনা কি প্রিয় দর্শক? সাদপন্থীদের সমস্যাটা কোথায়? সাদপন্থীরা যেটা বলেছে যে তাদেরকে দীর্ঘ 6-7 বছর ধরে বৈষম্য করে রাখা হয়েছে, তাদের উপর জুলুম করা হয়েছে, তাদেরকে আগে টঙ্গী ইজতেমা করতে দেয়া হয় নাই। এবং সাদপন্থীদের যে মাওলানা সাদ রয়েছেন, আপনার ভারতের নিজামুদ্দিনের যিনি আমির, তাবলীগ জামাতের আমির, বিশ্ব আমির যাকে বলা হয় সাদ, তাকে বাংলাদেশে আসতে দেওয়া হয় না। এবার আমরা যে কোনো মূল্যেই আমরা বাংলাদেশে এই আমিরের সাদকে আমরা বাংলাদেশে আনব। এই ক্ষেত্রে কড়া হুঁশিয়ারি দিয়ে সাদপন্থীরা ইতিমধ্যে কিন্তু সংবাদ সম্মেলন করেছে এবং প্রধান উপদেষ্টার কাছে বারবার তারা চিঠি দিয়েছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথেও তারা দেখা করেছে। সর্বশেষ তারা বুঝতে পারতেছে যে সামনে হয়তো তাদেরকে টঙ্গীর ইজতেমায় প্রথম ইজতেমা করতে দেওয়া হবে না। এই জন্য তারা আরও জোরালো আন্দোলন দাবি আদায়ের জন্য কাকরাইল মসজিদের সামনে উপস্থিত হয়েছিলেন। আন্দোলনে মোটামুটি দেখা গেছে জ্যামজট সৃষ্টি হয়েছে, জনগণের ভোগান্তি হয়েছে। সেই ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে প্রেস সচিব শফিকুল আলম আসেন এবং সেখানে প্রধান উপদেষ্টার কাছে সাদপন্থীদের যে স্মারকলিপি আছে, যে চিঠি আছে, যে বার্তা আছে, সেটা তিনি শফিকুল আলমের কাছে প্রেরণ করেন। প্রিয় দর্শক, শফিকুল আলমের কাছে যে আপনার সাদপন্থীদের যে স্মারকলিপি প্রেরণ করা হয়েছে সেখানে কী লেখা আছে এই বিষয়টা একটু আমি আপনাদেরকে পড়ে শোনাবো। এরপরে আমরা আলোচনা করব যে আসলে জুবায়েরপন্থীর লোকজন বেশি বাড়াবাড়ি করতেছে। জুবায়েরপন্থীর লোকজন সাদপন্থীদেরকে এতদিন ধরে তারা নিষ্পেষিত করে রেখেছে, মাজলুম করে রেখেছে। এতদিন তারা অনেক পাওয়ার খাটিয়েছে, ক্ষমতার পাওয়ার খাটিয়েছে, সাদপন্থীদেরকে কোণঠাসা করে রাখছিল। এখন আর সেই সময়টা না, সাদপন্থীরা জেগে উঠেছে এবং সাদপন্থীরা আমার কাছে মনে হচ্ছে সামনের টঙ্গী ইজতেমা ফার্স্ট তারাই করবে। এখানে হয়তো জুবায়েরপন্থীদেরকে চান্স দেবে না। এ বিষয়ে কথা বলবো, তার আগে আমরা স্মারকলিপিটা একটু পরে আপনাদেরকে শোনাই। তাবলীগ জামাতের দিল্লির নিজামুদ্দিন মারকাজের বর্তমান মুরব্বী মাওলানা সাদ আসন্ন বিশ্ব ইজতেমায় আসতে অনুমতি দেওয়ার দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি জমা দিয়েছেন সাদপন্থীরা। মঙ্গলবার 19 নভেম্বর সকালে কাকরাইল মসজিদের ইমাম মৌলানা আব্দুল সাবের নেতৃত্বে একটি প্রতিনিধি দল মিন্টু রোডে প্রধান উপদেষ্টার বাসভবনে পৌঁছে এই স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপিটি গ্রহণ করে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তাবলীগ জামাতের প্রতিনিধি মৌলানা সাদ কান্দলভিকে চলতি বছর বিশ্ব ইজতেমায় আনার জন্য সরকারের হস্তক্ষেপ দাবি করেন। স্মারকলিপিটিতে দেওয়া হয়েছে। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, বিশ্ব আমির হজরত মৌলানা সাদ দামাত বারকাত আলিয়া একজন বিজ্ঞ আলেম হিসেবে দীর্ঘদিন ধরে টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান বয়ান রাখতেন। এর আগে তিনি প্রতি বছর ইজতেমায় শরিক হতেন এবং ইজতেমার মূল বয়ান সহ আখিরি মোনাজাত পরিচালনা করতেন। 2018 সালের পর থেকে তাকে কোনো রকম যৌক্তিক কারণ ছাড়া বাংলাদেশে আসতে ভিসা দেওয়া হচ্ছে না। বিশ্ব আমির এলে বিপুল সংখ্যক বিদেশি মেহমান বাংলাদেশে আসতেন, এতে বিদেশে বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি সহ অধিক বৈদেশিক মুদ্রা অর্জিত হতো। এর আগে সকালে মৌলানা সাদকে আসন্ন বিশ্ব ইজতেমা আসতে অনুমতি দেওয়ার দাবিতে কাকরাইল মসজিদের সামনে সড়কে অবস্থান নেন সাদপন্থীরা। এতে ওই এলাকার সড়কের আশেপাশের এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয় এবং চরম ভোগান্তি পড়েন নগরবাসী। পরে সাদপন্থীরা প্রধান উপদেষ্টার প্রেস সচিবের কাছে স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপি জমা দেওয়ার পর সাদপন্থীরা শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি শেষ করে কাকরাইল মসজিদে ফিরে যান। তবে দাবি পূরণ না হলে কঠোর কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দেন তাবলীগ জামাতের সাদপন্থীরা। প্রসঙ্গত, তওবা না করলে ভারতের মৌলানা সাদ কান্দলভিকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন হেফাজত ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী। নভেম্বরের শুরুতে সোহরাওয়ার্দী উদ্যানে উলামা মাশায়েখ মহাসম্মেলনে সভাপতিত্বের বক্তব্য তিনি এই হুঁশিয়ারি দেন। সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী। মহিবুল্লাহ বাবুনগরী তার বক্তব্য বলেন, সরকারের প্রতি আমার দাবি, যতদিন মৌলানা সাদ তার গুমরাহি বিভ্রান্তিকর বক্তব্য থেকে তওবা না করবে ততদিন তাকে বাংলাদেশে আসতে দেয়া যাবে না। টঙ্গীর বিশ্ব ইজতেমা আলেমদের তত্ত্বাবধানে সুরা নিজাম দ্বারা পরিচালিত হবে। কাকরাইলে মার্কাজের কার্যক্রম উলামা কেরামের তত্ত্বাবধানে চালু রাখতে হবে। মৌলানা সাদের সমালোচনা করে তিনি বলেন, দিল্লির নিজামুদ্দিন মার্কাজের বর্তমান মুরব্বী মৌলানা সাদ বিভিন্ন সময় কোরআন, হাদিস, ইসলাম, নবী রাসুল, নবুয়ত, সাহাবা কেরাম এবং শরিয়া মাসলা মাসাইলে নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন। তার বক্তব্য কোরআন সুন্নাহ বিরোধী, যা মেনে নেওয়া যায় না। তার এসব আপত্তিকর মন্তব্যের জন্য দারুল উলুম দেওবন্দ সহ বিশ্ব আলেমদের কাছে তিনি চরম বিতর্কিত হয়েছেন। আলেমরা দায়িত্ব নিয়ে তাকে সংশোধন করার চেষ্টায় করে ব্যর্থ হয়েছেন। এই যে তাবলীগ জামাতের মধ্যে যে দুইটা ভাগ হয়ে গিয়েছে, এটার কারণে কিন্তু আমরা দেখতে পেয়েছি বিভিন্ন জায়গায় তাবলীগ জামাতের এই দুই গ্রুপ কিন্তু সংঘর্ষে লিপ্ত হয়, আহত হয়, মারামারি হয়, মসজিদ দখল নিয়ে অনেক মারামারি হয়েছে। এর আগে তো কয়েকজন নিহত হয়েছে, আপনারা দেখেছেন। তো এটা আমাদের বাংলাদেশের মুসলমানদের জন্য, তাবলীগ জামাতের ভাইদের জন্য একটি অশনি সংকেত। আমি মনে করি যে এই তাবলীগ জামাতের মধ্যে তৃতীয় পক্ষ ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তৃতীয় কোনো পক্ষ ঢুকে গিয়ে তাবলীগ জামাতকে দুই ভাগ করে দিয়েছে। আপনি চিন্তা করে দেখেন, মৌলানা সাদ তার যত ভুলভ্রান্তি যাই থাকুক না কেন, যদি থেকে থাকে, আপনাদের যদি কোনো অভিযোগ হয়ে থাকে, তাহলে বাংলাদেশে তাকে আসতে দেন। বাংলাদেশে আসার পরে আপনারা বাংলাদেশে যারা বড় বড় যারা আছেন, হেফাজতের আমির মহিবুল্লাহ থেকে শুরু করে আরও যারা আছেন, আপনারা সবাই তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে, তিনি কি আসলে এই কথাগুলো বলছেন কিনা, তিনি বিতর্কিত বক্তব্য দিয়েছেন কিনা, আপনারা একটা লিস্ট তৈরি করেন, ভিডিও বার্তা লিস্ট তৈরি করেন। আপনারা তৈরি করে আপনারা তার সঙ্গে বসেন, বসে তাকে ভুল ধরাই দেন। আপনারা তাকে যুক্তি প্রমাণ দিয়ে আপনারা কোরআন হাদিস দ্বারা ভুল প্রমাণ করে দেন, তাহলেই তো হয়ে যাচ্ছে।
সেটা না করে আপনারা ওই ভারত থেকে আপনাদের কি বলা হয় দেওবন্দ থেকে আপনার সাদের বিরুদ্ধে ফতুয়া দিয়েছে, সেটা নিয়ে আপনারা টানাটানি করতেছেন। আপনাদের সমস্যা কোথায়? বাংলাদেশে আসতে পারে, বাংলাদেশে আসলে পারে তো আপনাদের সুযোগ, তার ভুলগুলো আপনারা তাদেরকে ধরিয়ে দেবেন। সে যদি তওবা করে তাহলে তো ভালো, না তওবা করলে পারে সেটা ওপেন ক্যামেরা হবে, ক্যামেরার সামনে দেশের মানুষ দেখবে যে না আসলে মৌলানা সাদ ভুল বলছে না সঠিক বলছে, সে আসলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো কথাবার্তা বলছে কিনা, সেটা তো প্রমাণ হয়ে যাবে। তো সেটা তো দেশের জনগণ যখন দেখবে, জানে যাবে, তখন কিন্তু সাদপন্থীদের সাথে কেউ থাকবে না, তখন কিন্তু সবাই কিন্তু আপনাদের পন্থী হয়ে যাবে, তখন আর এই বিভক্তি থাকবে না। তো এটা কেন আপনারা করতেছেন না? তার মানে এখানে একটা সমস্যা আছে। আপনারা পড়ছেন দেওবন্দের একটা খপ্পরে পড়ছেন। আপনাদের দেওবন্দ যারা আছেন আপনারা বাংলাদেশে, আপনারা অনেকেই আছেন যে বিভিন্ন দলে বিভক্ত, আপনারা নিজেরাই ঐক্যবদ্ধ হতে পারতেছেন না, নিজেরাই আপনারা ঐক্যবদ্ধ হতে পারতেছেন না। তাবলীগ জামাত একটা দল ছিল, সেই তাবলীগ জামাতকে ভেঙে আপনারা দুই টুকরো করে দিয়েছেন। এই তাবলীগ জামাতকে দুই টুকরো করার পিছনে সবচেয়ে বড় দায় হচ্ছে এই দেওবন্দের এবং বাংলাদেশের এই কওমিপন্থী যারা দেওবন্দি আছে তারা এই কাজটি করেছে। আপনারা যেরকম বিভক্ত হয়ে গেছেন দেওবন্দর অনেক গ্রুপ, ঠিক তাবলীগ জামাতকে যখন দেখছেন যে কিরে তোরা তো এক গ্রুপে আছে, আপনাদের ভালো লাগতেছে না, এই জন্য আপনারা সিস্টেম করে মৌলানা সাদের উপরে বিভিন্ন রকমের অপবাদ দিয়ে দেওবন্দ থেকে একটা ফতুয়া দিয়ে আপনারা এই কাজটা ঘটিয়েছেন। এখন এই যে তাবলীগ জামাতের লোকজন দুই বিভাগ বিভক্ত হয়ে বিভিন্ন জায়গায় মারামারিতে তারা লিপ্ত, দখলদারিত্বের তারা লিপ্ত। এখন একে অন্য আজকে হুঁশিয়ারি দিচ্ছে যে যে কোনো মূল্যেই আমরা সাদকে আমাদের বাংলাদেশে আনবো, আর আপনারা বলতেছেন জানতে দেবেন না। এখন সরকার কি করবে? এটা একটা বিপ্লবী সরকার, অন্তর্বর্তীকালীন একটা সরকার, জনগণের পালস নিয়ে তারা ক্ষমতায় আছে। এখন আপনারা যদি সরকারকে দুই পক্ষ থেকে চাপ দেন, এবং আমরা যেটা দেখলাম যে সাদপন্থীদের কিন্তু লোক কম নাই, সেদিনকে যে জুম্মার নামাজে সাদপন্থীরা যে ইসে আসলো, কাকরাইলে আসলো, লক্ষ লক্ষ মানুষ সেখানে এসেছে, 2 লক্ষ প্লাস সারা বাংলাদেশ থেকে। তো সাদপন্থীরও কিন্তু অনেক লোক আছে, অনেক তাবলীগ জামাতের ভাইয়ের আছে। এবং আমার কাছে যেটা মনে হয়েছে সাদপন্থী তাবলীগ জামাতের লোকজন অরিজিনাল এবং তারা প্রকৃতপক্ষে তাবলীগ জামাত করে। আর জুবাইরপন্থী যারা আছে এদের বেশিরভাগই বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন মহাসম্মেলন করেছিল তারা, করছে না, সেখানে দেখছেন যে কত লক্ষ লক্ষ মানুষ না, এর বেশিরভাগই মাদ্রাসার পোলাপান। ঢাকা শহরে যত মাদ্রাসা আছে সেই মাদ্রাসার পোলাপানদেরকে ধরে নিয়ে গেছে ওই মহাসম্মেলনে, এবং সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। ওইখানে মনে হয় না যে 10%ও অরিজিনাল তাবলীগ করে, মানে তাবলীগের সাথে ওতপ্রোতভাবে জড়িত এরকমের লোক আপনি জুবাইরপন্থীদের ওই মহাসম্মেলনে আপনি পাবেন না। আপনি চিন্তা করে দেখেন, ওই যে যে স্টেট তৈরি করছে, ওইখানে যারা বক্তব্য দিচ্ছে, ওই বক্তব্য যারা দিয়েছে, বড় বড় যারা মৌলানা আলেম ওলামা যারা ছিলেন, তারা ওই জীবনে একবার দুইবার তাবলীগ করছে, চিল্লাই গেছে। এরপরে তারা কিন্তু বিভিন্ন দলে, হেফাজত বলেন, খেলাফত বলেন, অন্য অন্য চরমোনাই বলেন, অন্য অন্য বিভিন্ন দলে কিন্তু তারা বিভক্ত এবং ওয়াজ মাহফিল করে বেলান। তারা কিন্তু তাবলীগের সাথে একবারে 100%-এর 100% জড়িত না, সমর্থন করে কিন্তু জড়িত না।
তারা ওইখানে গিয়ে আপনার হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, সাদকে আসতে দেবে না। তার মানে কি, এই যে এই গ্রুপটা যারা পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে তাবলীগের সাথে জড়িত না, তারা এই বিভক্তিটা তৈরি করেছে। সেখানে মুফতি রেজাউল করিম ফতোয়া দিয়েছে, সেখানে হেফাজতের আমির কথা বলেছে, সেখানে মামুনুল হক সহ আরও বাংলাদেশের আলেম ওলামা কথা বলেছে। তারা কি? তারা কওমিপন্থী, তারা তো এই তাবলীগ করে না। তাবলীগ দেখবেন আপনি সাদপন্থীদের যারা এখানে অবস্থান করতেছে একেবারে উপর থেকে শেষ পর্যন্ত সবাই, একদম সবাই তাবলীগের সাথে জড়িত, তাদের অন্য কোনো রাজনৈতিক পরিচয় নাই। কিন্তু জুবায়েরপন্থীদের মধ্যে আপনি দেখেন তারা বিভিন্ন রকম দলের সাথে সংযুক্ত, তারা পুরোপুরিভাবে তাবলীগ করে এরকমটা আপনি পাবেন না। মঞ্চে যারা ছিল তাদের বেশিরভাগই 1% মনে হয় তাবলীগের সাথে জড়িত। যদি জুবায়েরপন্থীর কোনো জুবায়ের মৌলানা সহ আরও কিছু আলেম ওলামা, তারা 1% হয়তো জড়িত। আর বেশিরভাগই যারা বক্তব্য রাখছে, যারা হুমকি দিয়েছে, ধমকি দিয়েছে, সাদপন্থীকে সাদকে আসতে দেবে না, সরকারকে হুঁশিয়ার করেছে, এরা দেখবেন যে তাবলীগের সাথে সম্পূর্ণভাবে জড়িত নয়, এরা সমর্থন করে, এরা তাবলীগ করেন। আর বেশিরভাগ সামনে শ্রোতা যারা ছিল, লক্ষ লক্ষ মানুষ যাদেরকে দেখছেন আপনারা শরীয়তের ময়দানে, এরা বেশিরভাগই মাদ্রাসার ছাত্ররা, মাদ্রাসায় পড়ালেখা করে, এদেরকে নিয়ে এসে সম্মেলন করছে। তা আমি বলতে চাই যে আসলে তাবলীগ জামাতকে যে দুই খণ্ড করেছে যারা, এইটা সম্পূর্ণ দায় হচ্ছে দেওবন্দের এবং বাংলাদেশের এই কওমি অঙ্গনের এইসব আলেম ওলামা, এরা এই কাজটা করেছে। এদের হচ্ছে মানে এক থাকতে ভালো লাগে না, কারণ ওদের নিজেদের মধ্যে মিল মোহাম্মদ নাই, নিজেদের মধ্যে ঐক্য নাই। দেখেন চরমোনাইর সাথে হেফাজতের একটা দ্বন্দ্ব আছে। ওই দিনকের যে সমাবেশটা হলো, ওইখানে কি চরমোনাইর লোককে দাওয়াত দিয়েছে? কে চরমোনাই পীরকে দাওয়াত দেওয়া উচিত ছিল না? দেয় নাই। কারণ ওই যে শাপলা চত্বরে হেফাজত ইসলামের যে মঞ্চ হয়েছিল, ওই মঞ্চে কিন্তু চরমোনাইকে উঠতে দিয়েছিল না। তো ওইখান থেকে কিন্তু একটা দ্বন্দ্ব। দেখেন তারা কিন্তু দেওবন্দ, একই গ্রুপের লোকজন, একই গ্রুপ হওয়ার পরেও, একই আকিদা পোষণ করার পরেও নিজেদের মধ্যে খালি দ্বন্দ্ব আর দ্বন্দ্ব, নিজেদের মধ্যে খালি বিভক্তি আর বিভক্তি। এরা তাবলীগ জামাতকে এই যে দুই খণ্ডিত করেছে, এই কামটা ঘটাইছে এই দেওবন্দ এবং বাংলাদেশের এই দেওবন্দের কওমি গ্রুপ। তো আমি বলতে চাই, সাদপন্থীদেরকে বলতে চাই, আপনারা কঠোর অবস্থানে থাকেন। আমি মনে করি যে যদি সাদ বাংলাদেশে আসে, এই সমস্যার সমাধান হয়ে যাবে। যারা তাবলীগ করে, প্রকৃত তাবলীগ করে, সব এই সাদপন্থীর আওতায় চলে আসবে। জুবায়েরপন্থী বাংলাদেশে আর থাকবে না। এজন্য আপনার কঠোর আন্দোলনে থাকেন। জুবায়েরপন্থীরা যতই হুমকি ধুমকি যাই দিক না কেন, সরকারকে যত যাই বলুক না কেন, আপনার আপনাদের জায়গা থেকে আপনারা থাকেন, কঠোর থাকেন। যে কোনো বিনিময়ে আপনারা সাদকে বাংলাদেশে নিয়ে আসেন। এবং আপনাদের ইজতেমা যেহেতু এতদিন আপনাদেরকে প্রথমবার করতে দেয় নাই, আপনারা এতদিন মাজলুম ছিলেন, আপনাদের অধিকার আদায়ের জন্য আপনারা কঠোর কর্মসূচি ঘোষণা করেন, যে কোনো মূল্যে আপনারা এবার সামনে করেন। আমি মনে করি সাদপন্থীরা যদি এবার প্রথমে ইজতেমা করে, সেই ইজতেমায় লোক ধরবে না, কারণ আমির আসবে, সাদ আমির আসলে পারে লোক ধরবে না। বিদেশ থেকেও অনেক লোক আসবে, যেহেতু তিনি বিশ্ব আমির, বিদেশ থেকে অনেক লোক আসবে। তখন বোঝা যাবে যে বাংলাদেশের জুবায়েরপন্থীর লোকজন কয়টা আছে। এরা তো এতদিন পাওয়ার খাটাইছে, কারণ স্বৈরাচার হাসিনা সরকার ক্ষমতায় ছিল, এই যে যত আপনারা দেখেছেন স্টেডে হেফাজতের থেকে শুরু করে আরও বিভিন্ন কওমি অঙ্গনে আলেম ওলামা, এরা বিগত এই যে 17 বছর ধরে গোলামি করছে কার? খুনি হাসিনার গোলামি করছে। বিভিন্ন সময় তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে, হেফাজতের নেতারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে তারা বৈঠক করেছে, নেগোসিয়েশন করেছে, কওমি জননা ঘোষণা করেছে, তাদের হাতে মাইর খাইছে, তাদের সাথে আবার মিশেছে, তাদের সাথে এক প্লেটে খাইছে, তাদেরকেই কওমি জননী ঘোষণা করছে, তাদের সাথে হ্যান্ডসাপ করছে, তাদের সাথে মিলেমিশেই ছিল এই জুবায়েরপন্থীর লোকজন, যাদেরকে আপনারা দেখছেন যে মহাসম্মেলন যারা উপস্থিত ছিল জুবায়েরপন্থীর লোকজন সোহরাওয়ার্দী ময়দানে, সব একবারে একাকার ছিল। তারা এতদিন ক্ষমতার পাহাড় খাটিয়ে সাদপন্থীদেরকে ডাবায় রাখছিল, কিন্তু না, এখন অন্তর্বর্তীকালীন সরকার সাদপন্থীদের সুযোগ এসেছে, এই তারা মাজলুম হয়েছে, এভাবে এটা মেনে নেওয়া যায় না। যে কোনো মূল্যে সাদকে বাংলাদেশে আনতে হবে। হয়তো অনেকে বলতে পারেন যে ভাই আপনি মানে সাদপন্থীর লোকজন, না, এটা উচিত কথা বলতেছি আমি কোনো তাবলীগ জামাতের লোক না, আমি কোনো তাবলীগ জামাতের লোক না। এখানে উচিত কথা, এতদিন তাদেরকে বঞ্চিত করা হয়েছে, কেন করা হয়েছে, কী কারণে করা হয়েছে, কেন এই তাবলীগ জামাতকে দুই ভাগ করা হয়েছে, কেন তাদের মাঝে দ্বন্দ্ব, কেন এটা করছে কারা, সেটা আমি স্পষ্ট করে বললাম। এটাই বাস্তবতা আসলে। আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন যে কারা এর জন্য দায়ী। যারা তাবলীগ করে না, যারা বিভিন্ন দলের সাথে জড়িত, রাজনৈতিক দলের সাথে জড়িত, বিভিন্ন দলে বিভক্ত, তারা এই কাজটা ঘটিয়েছে। জুবায়েরপন্থীকে সমর্থন করে বিভিন্ন রকমের ভাবে তাবলীগকে দুই খণ্ডে বিভক্ত করে বাংলাদেশে আজকে তাবলীগ জামাতের ভাইদের মধ্যে যে মনোমালিন্য, তাদের মধ্যে যে একে অন্যকে দেখলে পারে যে মানে গার মধ্যে জ্বালা ধরে, কামড় ধরে, একে অন্যকে দেখতে পারে না, চোখে দেখতে পারে না। যারা আগে এক প্লেটে খাইতো, এক প্লেটে ঘুমাইতো, এক জায়গায় ঘুমাইতো, একই মসজিদে তারা তাবলীগ করতো, তাদেরকে বিভক্ত করে দিয়েছে এই জুবায়েরপন্থীর লোকজন। বাংলাদেশের এই কওমি অঙ্গনের এই দেওবন্দের গ্রুপের লোকজন, এরা বিভক্ত করে আজকে আলাদা করে দিয়েছে, যার কারণে বিভিন্ন জায়গায় সংঘর্ষ হচ্ছে, বিভিন্ন জায়গায় মানুষ আহত হচ্ছে, মুসলমান মুসলমানদের মধ্যে ঐক্য বিনষ্ট হচ্ছে, হানাহানি হচ্ছে। বুঝতে পারছেন কাদের জন্য? তো এ বিষয়ে দেশের জনগণকেও সজাগ দৃষ্টি রাখতে হবে এবং সরকারকেও বিষয়টি উপলব্ধি করতে হবে। সাদপন্থীদেরকে যে বঞ্চিত করা হয়েছে, বঞ্চিত থেকে তাদেরকে তাদের ন্যায্য যে দাবি, এটা মেনে নেওয়া উচিত। তাদেরকে এবার ইজতেমাটা প্রথমে করতে দেওয়া উচিত। দেখেন কি হয়। আশা করি বুঝতে পারছেন। শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।